আমি এখন আসছি এখন এটা এক বছর থাকবো দুই বছর থাকবো তিন বছর থাকবো সরকারের জন্য সেটা আমি জানি না আমি যদি আমাকে আন্দোলন যারা ছিলেন হবেন না যে আপনাদের সারা জীবন আর কিছু না করলে হবে আপনাদের আসলে আপনি আমি যারা যারা একই ধরনের পরিবার থেকে আসছি আমাদের আসলে পরিবারটি বয়ে নিয়ে জন্য আমাদের কাজ করতে হবে কোনো না কোনো কাজের সাথে সেটা আপনি ক্লিয়ার করবেন মনে করেন যে আপনার পরিকল্পনা কি আসলে মানে এটা তো আপনাকে ভাবতে হবে মানে আপনি কি ভাবছেন সেরকম আপনি শিক্ষা জীবন হয়তো আপনার শেষের পথে বা শেষ আপনি করছেন মানে আপনি যদি আরো বেশি পড়াশোনা করেন সেটা আপনি করতেই পারবেন কিন্তু তাহলে আপনার বা আসিফ মাহমুদের বা জনাব মাহফুজের জনাব আসিফ মাহমুদের তাদের ভবিষ্যৎ কি মানে তারা আপনারা কি করবেন মানে আপনারা তো রাজনীতিই করবেন তাই না মানে আপনারা তো চাকরি বাকরি করতে পারবেন না করতে পারবেন কি জানি না চাকরি বাকরি করতে পারবো কিনা আমরা দেখেন আমরা ব্যক্তিগতভাবে আমি কিন্তু রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল দেখে আমরা ছাত্র সংগঠন গড়ে তুলেছি এবং ক্যাম্পাসে কাজ করেছি তাহলে সেই রাজনৈতিক আকাঙ্ক্ষা কিন্তু আমাদের আছে তবে রাজনীতি কিন্তু কোন একক সিদ্ধান্ত নয় আমি ব্যক্তিগত ভাবে কোন সিদ্ধান্ত নিতে পারি না আমরা এখন রাজনৈতিক দলকে কোনো প্রাধান্য দিচ্ছি এটি আমাদের মানে কোনো কাজ না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে এই যে দেশ পুনর্গঠন সরকারের থেকে এবং সরকারের বাইরে যারা আছে সকলে মিলে দেশ পুনর্গঠনে কাজ করে এবং সকলে সকলকে সহযোগিতা করে আমরা সেই সর্বাধিক গুরুত্ব দিচ্ছি রাষ্ট্র সংস্কারের যে কাজটাকে সফল করে আমরা তাদের গণতান্ত্রিক রূপান্তর করতে পারি পরবর্তীতে আমাদের এই দায়িত্ব শেষ হলে নির্বাচন আসলে সেই সময় আমরা হয়তো সেই বিষয়ে সিদ্ধান্ত নিব কিন্তু আমরা এই বিষয়ে এখন কোন সিদ্ধান্ত নিচ্ছি না সেই উদ্দেশ্যে কোন কার্যক্রম করছি না তবে আমরা হ্যাঁ এখানে বৈষ্ণবিধি ছাত্র আন্দোলন সংগঠিত করতে চাচ্ছি শিক্ষার্থীদের কারণ আমরা মনে করছি যে এখনো আসলে আমাদের ভয়ের জায়গাটা কাটেনি গণঅভ্যুত্থানকে রক্ষা করার জন্য হলেও এবং তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য হলো শিক্ষার্থীদের মধ্যে সেই সাংগঠনিক জায়গাটা থাকা দরকার এ ব্যাপারে আমার কৌতূহল আসলে একটু বেশি সেজন্য আমি একটু জানতে চাচ্ছি যে সত্যি আমি যদি মানে আই ক্যান ফিল ফর ইউ যে ধরেন আমি এখন

আপনি কি ভাবছেন সেরকম কারণ আপনি চাকরি নাই এবং ভাবার সময় পাচ্ছি না আসলে রাইট কিন্তু যেটা ধরেন আপনি রাজনৈতিক দল কিন্তু সহজ কথা না রাজনৈতিক কিছু মানুষ জড়ো হইলে এটা রাজনৈতিক দল হয়ে যায় না সেটার জন্য আদর্শ লাগে সেটার জন্য সংগঠন লাগে এবং কর্মসূচি লাগে এখন আমাদের আমাদের কাছে কিন্তু সেই সময়টা নাই যে আমরা একটা রাজনৈতিক দলে পিছিয়ে আসল গড়ে তোলার জন্য সময়টা দিব আমরা আসলে গভর্নমেন্টে আছি আপনার পরিস্থিতি বুঝতেছেন আমাদের এই সময়টা কতটা পরিশ্রম করা লাগতেছে এবং আমরা যেই আমরা ব্যক্তিগত থেকে আমাদের জবাব করতে হবে যে তাদের আকাঙ্ক্ষাটা আমরা বাস্তবায়ন করতে পারছি কিনা বা আমরা আমাদের ভূমিকাটা পালন করতে পারছি কিনা তো সেইটাই আমাদের সবচেয়ে বেশি মনোযোগ আমরা সেই কাজটা সম্পূর্ণ করতে চাই তারপরে আমরা আমাদের ব্যক্তিগত দলীয় রাজনৈতিক এই বিষয়গুলা নিয়ে আমরা ভাববো